সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু দর্শক পচে যাচ্ছে। দর্শক, তো আলুর বাজার দাম কত রয়েছে, কত করে আলু দর্শক বিক্রি হচ্ছে আপনারা আমরা দর্শক জানাবো আজকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। তো এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই দেশি রসুন আপনাদের আমরা দর্শক তাও জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে দেশি রসুন কেমন রয়েছে দাম দর, তারপরে পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের বাজার দাম কত রয়েছে আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি। তো আজকে এই হালি পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে দর্শক মাত্র 43, 44, 45 টাকা দরে কিন্তু দর্শক এই হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনে অনেকটাই কম। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আলুর বাজার। দর্শক, আলু কিন্তু এখন পচে যাচ্ছে দর্শক। তো আলুর দাম কিন্তু আজকের বাজারে চলছে দর্শক মাত্র, আলু দর্শক আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার 13, 14 টাকা, 15 টাকা দরে কিন্তু দর্শক এই আলু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এরপরে আপনার আমরা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার চায়না রসুনের দাম। দর্শক, তো এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে মানে যে দেশি রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র 70, 80, 85, 90, 95 এভাবে কিন্তু দর্শক আর কি এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না রসুন বিক্রি হচ্ছে বাজারে দর্শক মাত্র, চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 150 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো আজকে বাজারে কেমন হচ্ছে আদার বাজার। দর্শক, আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে, আদা কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 80, 85 টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক 120 টাকা। দর্শক, আজকে বাজার দাম কত রয়েছে দর্শক আপনারা, আমরা দর্শক আপনাদের দর্শক জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।